সোনাইগঞ্জে স্কুল মোড়ে একটি স্কুলের সামনে মটুলাল নামে একজন বিরিয়ানি বিক্রেতা রোজ বিরিয়ানি বিক্রি করে। সেখানে একটি মাত্র দোকান থাকার কারণে তার দোকানে প্রচুর ভিড় হয়। কিন্তু একদিন বাজারে মাংসের দাম বেড়ে গেল। মটুলাল ভাবল,
বাজারে মাংসের দাম অনেক বেড়ে গেল, যদি এইভাবে চলতে থাকে তাহলে লাভ বেশি পাবো না।
তুমি বরং বিরিয়ানির দাম বাড়িয়ে দাও, তোমার বিরিয়ানির খুবই সুনাম, দাম বাড়িয়ে দিলেও তোমার কাছে বিরিয়ানি খেতে আসবে।
বউ, তুমি ঠিক বলেছ, কাল থেকে 50 টাকার বদলে 100 টাকায় বিক্রি করব।
ঠিক আছে, এবার তুমি ঘুমিয়ে পড়ো, সকালে উঠে বিরিয়ানি বানাতে হবে।
ঠিক আছে বউ, ঘুমিয়ে পড়ো।
পরের দিন সকালে স্কুলের সামনে দোকান দেয়। সেখানে একটি ছেলে এসে বলল,
কাকু, এক প্লেট বিরিয়ানি দাও।
সে তো দেবো, কিন্তু বিরিয়ানির দাম আজ থেকে ডবল হয়ে গেছে, জানো তো।
কি বলছো কাকু, 50 টাকার বিরিয়ানি 100 টাকা? না না, বিরিয়ানি খাবো না, চল।
তোমার বিরিয়ানি কত করে প্লেট?
বেশি নয়, মাত্র 100 টাকা প্লেট।
100 টাকা? কাল এই বিরিয়ানি 50 টাকা দামে খেয়েছিলাম, আজ 100 টাকা?
কাল মাংসের দাম কম ছিল, কিন্তু আজ মাংসের দাম বেড়ে গিয়েছে, তাই বিরিয়ানির দামও বেড়েছে। দেখো বাপু, আমি কিন্তু 100 টাকার নিচে দিতে পারবো না। নিতে হলে নাও, না নিতে হলে যেতে পারো।
এই কথা শুনে সব লোক তার দোকান থেকে চলে গেল। সারাদিন বিক্রি না হওয়ার জন্য সব বিরিয়ানি নষ্ট হয়ে যায়। মটুলাল সব বিরিয়ানি কুকুরকে দিয়ে বাড়ি চলে গেল। সন্ধেবেলায় বউ বলল,
কি গো, কেমন লাভ হলো?
আর লাভ, এক প্লেটও বিক্রি হয়নি বউ, সব বিরিয়ানি কুকুরকে দিয়ে খাইয়েছি। এখন কি করব ভাবছি।
মটুলালের বউ মটুলালকে কুকুরের বিরিয়ানি বিক্রি করার পরামর্শ দেয়।
ঠিক বলেছ বউ, কাল থেকে কাজে লেগে পড়তে হবে। বউ, তুমি খেয়ে নাও, আমি একটা কুকুর ধরে আনি। বাইরে অনেক কুকুর ঘোরাফেরা করছে, যাই। এই বিরিয়ানি বিরিয়ানি মাত্র 40 টাকায় খেয়ে যান। খাসির বিরিয়ানি মাত্র 40 টাকা প্লেট। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, মটুলালের খাসির বিরিয়ানি খেয়ে যান।
কি মোটুলাল, কাল তো 100 টাকায় এক প্লেট বিক্রি করছিলে, আজ এক ধাক্কায় 60 টাকা কমে গিয়ে 40 টাকায়।
দেখো বাপু, কাল মাংসের দাম বেশি ছিল, আজ আবার মাংসের দাম কমে গেল। তাছাড়া দাম ওঠানামা তো হতেই থাকে। দেবো নাকি এক প্লেট?
ঠিক আছে, দাও এক প্লেট।
এক এক করে দোকানের লোক আসতে থাকে, সব বিরিয়ানি বিক্রি হয়ে যায়। সে রোজ কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রি করতে থাকে। কিন্তু একদিন গ্রামের লোকেদের পেট খারাপ হলো। ডাক্তারখানায় গেল। ডাক্তারবাবু বলল,
সকালে কি বাসি রুটি খেয়েছিলে যে পেট খারাপ করলো?
না না ডাক্তারবাবু, সকালে কিছুই খাইনি। তবে হ্যাঁ, দুপুরে মোটুলালের মটন বিরিয়ানি খেয়েছিলাম।
এই কথা বলতে না বলতে বেশ কিছু লোক ডাক্তারখানায় এসে হাজির হলো। তাদের ও পেটের সমস্যা। ডাক্তার সব শুনে বলল,
তোমরাও কি মোটুলালের বিরিয়ানি খেয়েছিলে?
হ্যাঁ ডাক্তারবাবু।
তার মানে বিরিয়ানিতে কিছু গন্ডগোল আছে। তোমরা কি আমাকে সেই বিরিয়ানি এনে দিতে পারবে?
হ্যাঁ ডাক্তারবাবু, কেন পারবো না, এক্ষুনি এনে দিচ্ছি।
এ কি, এ তো কুকুরের মাংস। তোমাদেরকে খাসির বদলে কুকুরের বিরিয়ানি খাওয়ানো হয়েছে।
তার মানে আমাদেরকে বোকা বানানো হয়েছে। কারো কোনো বড় ক্ষতি হয়ে যায় তার আগে মোটুলালকে পুলিশে দিতে হবে। চলো। কি রে, এখানে খাসির বদলে কুকুরের বিরিয়ানি বিক্রি করা হচ্ছে, চল এবার জেলে।
আমার ভুল হয়ে গেছে, বেশি লাভের আশায় আমি এই কাজ করে ফেলেছি, আর করব না, আমাকে ক্ষমা করে দাও।
ভুল তো করেছিস, এর বিচার এবার আদালতে হবে, চল।
পুলিশ মোটুলালকে থানায় নিয়ে যায়। সে তার পাপের জন্য শাস্তি পায়।